আপনারা যখন কন্ট্রোলারটা ক্রয় করবেন, জাস্ট এই নবটাকে এখানে চাপ দিলে এটা খুলে যাবে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে পাওমারের একটা MPPT চার্জ কন্ট্রোলার। তো আপনারা কিন্তু জানেন যে আগে পরে এই ধরনের একটা পাওমারের MPPT চার্জ কন্ট্রোলার ছিল, এটা ছিল হচ্ছে 20 এম্পিয়ার এবং এটা হচ্ছে 25 এম্পিয়ার। তো এই নতুন যে কন্ট্রোলারটা আছে 25 এম্পিয়ারের এবং আপগ্রেড হয়েছে 20 থেকে 25-এ আপগ্রেড। তো এইটা নিয়ে হচ্ছে আজকে আমরা বিষয়ে কথা বলবো ভিডিওতে। তো আমরা প্রথমে দেখে নেই যে আমাদের বক্সে কি কি দিয়েছে তারা। খুব সুন্দর একটা প্রিমিয়াম বক্স এবং এটা প্যাকেজিংটা খুব দারুণভাবে করে দিয়েছে তারা। তো এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত কন্ট্রোলার, এটাকে আমরা একটু সাইডে রাখি। তো পাশে আপনারা পেয়ে যাবেন হচ্ছে একটা পাওমারের ইউজার মেনু এবং তার পাশাপাশি পেয়ে যাবেন হচ্ছে চারটা স্ক্রু এবং একটা কার্ডের সাথে হচ্ছে আপনার জাস্ট প্রিন্ট আপ করে রেখে দিয়েছে। তো এইগুলো আমাদের তো দেখার দরকার নেই ভাই, আমরা যেটা কাজের সেটা দেখি। এটাকে রেখে দিলাম। তো এ হচ্ছে আমাদের MPPT চার্জ কন্ট্রোলার পাওমারের, এটা হচ্ছে 25 এম্পিয়ারের। এটা খুবই দারুণ লাগে আমার কাছে। আগেরটা ছিল এইটা, এটা ছিল হচ্ছে আপনার 20 এম্পিয়ার, এটা হচ্ছে 25 এম্পিয়ার। তো দুটোকে পাশাপাশি রাখি আপনারা দেখেন খুবই গর্জিয়াস লাগে। আর এইটা কিন্তু ছিল সাদা কালো ডিসপ্লে এবং এটাকে কালারিং ডিসপ্লে করা হয়েছে। অবশ্য আমরা ভিডিওর মাঝে কিন্তু এটা দেখব। তো বন্ধুরা, এইখানে আপনি 12 এবং 24 ভোল্টের প্যানেল দিতে পারবেন এবং কত ভোল্ট প্যানেল ব্যবহার করতে পারবেন সেটা আসলে এভাবে মেনশন করা নেই। আর যেহেতু এটার ভিতরে আপনার মেনশন করা আছে, আপনি চাইলে 24 ভোল্ট দিতে পারবেন 520, আর 12 ভোল্ট দিতে পারবেন হচ্ছে 260। এটায় 260 12 ভোল্ট এবং 520 হচ্ছে 24, আর এটা হচ্ছে 25। তার মানে একটা আপনি 580 হাইয়েস্ট একটা প্যানেল এটার সাথে আপনি ইনস্টল করতে পারবেন এবং এটা খুবই ভালো মানে একটা কন্ট্রোলার। তো আমরা প্রথমে আগে এটা একটু খুলে নেই। আপনারা যখন কন্ট্রোলারটা ক্রয় করবেন, জাস্ট এই নবটাকে এখানে চাপ দিলে এটা খুলে যাবে। সবার প্রথমে একটা কাজ করবেন, যে কোনো কন্ট্রোলারের ক্ষেত্রেই হোক, আগে আপনি ব্যাটারি কানেকশনটা সর্বপ্রথম করবেন, তারপরে গিয়ে হচ্ছে আপনি solar কানেকশনটা করবেন। প্যানেল থেকে যে কানেকশনটা আসবে ওইটা করবেন, নাহলে কিন্তু আপনার এই কন্ট্রোলারটা খুব দ্রুত ক্ষতিগ্রস্ত হতে পারে। তো সেই ক্ষেত্রে হচ্ছে আমি ছোট একটা ব্যাটারি নিয়ে নিলাম জাস্ট আপনাদের এই ডিসপ্লেটা দেখানোর জন্য যে এই ডিসপ্লেটা কেমন। তো আমি প্রথমে আমার ব্যাটারির সাথে একটু সংযোগটা দিয়ে নেই কন্ট্রোলারের, যাতে আপনারা একটু দেখতে পারেন যে এটা ডিসপ্লেটা কেমন লাগে আপনাদের কাছে। আমার কাছে বেশ ভালো লেগেছে ডিসপ্লেটা। আর এখানে বেশ কয়েকটা বাটন দিয়ে আছে, যেটা আপনি সিলেক্ট করতে পারবেন আপনি কিভাবে কি করতে যাচ্ছেন, আপনার কতটুকু আউট হবে, আপনি কত এম্পিয়ার ব্যাটারি লো কাট করবেন, আপনি কি ধরনের ব্যাটারি ব্যবহার করছেন, এই বিষয়গুলো এখানে থাকবে। অবশ্যই এটা নিয়ে আমি একটা ভিডিও আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব। তো এই ভিডিওতে জাস্ট আমরা এই বিষয়টা নিয়ে হচ্ছে একটু কথা বলবো। আর এর জন্য হচ্ছে আমি আপনাদের দেখানোর জন্য হচ্ছে এটাকে একটু কানেকশন করছি যে এটা আপনার ডিসপ্লেটা কেমন আসে, এটা আপনাদের দেখানোর স্বার্থে হচ্ছে এটা আপনার কানেকশনটা করা। তো বন্ধুরা যদি আপনারা দেখেন খুব খুব কিউট ডিসপ্লেটা, কিন্তু খুবই কিউট লাগতেছে আমার কাছে, এবং এটা খুব সুন্দরভাবে এটাকে বোঝানো হয়েছে। আপনার লোড, ব্যাটারি চার্জ এবং প্যানেল আপনার সব ধরনের এইখানে দেয়া আছে। আপনি চাইলে যেটা যেভাবে ভালো লাগে আপনি এখানে ক্লিক করে দেখে নিতে পারবেন। খুবই আমার কাছে ভালো লেগেছে। এখানে ব্যাটারির মুড আছে, সিলেক্ট করতে পারবেন যার যেটা ভালো লাগে, কততে লো কাট হবে এবং কততে এটা আপনার ব্যাটারিটাকে লোতে গেলে আপনার কাট করে দিবে এবং হাই কাট কততে রাখবেন সেটা দেখাবে এবং আপনার লোডটা দেখাবে। আদার্স মিলিয়ে আমার কাছে বেশ ভালো মনে হয়েছে কন্ট্রোলারটা। তো সেক্ষেত্রে আপনাদের একটা জিনিস রিকমেন্ড করতে পারি, যাদের বাসা বাড়িতে 24 ভোল্ট প্যানেল আছে, তাহলে সেক্ষেত্রে আপনারা কিন্তু অবশ্যই MPPT কন্ট্রোলারটা ব্যবহার করবেন, এবং যাদের বাসা বাড়িতে 12 ভোল্ট আছে তারা অবশ্যই PWM ব্যবহার করবেন। অবশ্যই MPPT আপনারা PWM MPPT আপনার 12 ভোল্ট প্যানেলও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে কী হয়, এই কন্ট্রোলারগুলো যেহেতু দামটা একটু বেশি, তাহলে সেক্ষেত্রে কী হবে, আপনার লস হবে। যেমন আপনি 12 ভোল্ট প্যানেল যদি সিরিজ করেন, এর আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম, তো সেক্ষেত্রে আমি সবাইকে রিকমেন্ড করবো যে আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী এটাকে ক্রয় করবেন এবং আপনারা সেট করে নেবেন। আশা করি আমি বিষয়টা আপনাদের বুঝাইতে পেরেছি। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরেকটা ভিডিওতে দেখা হচ্ছে।